গত রাত থেকে অলরেডি যুদ্ধের দামামা শুরু হয়ে গেছে পাকিস্তানের সঙ্গে, একটা যুদ্ধ যুদ্ধ খেলা অলরেডি শুরু হয়ে গেছে। কখন কি হবে ইনস্ট্রাকশনের অপেক্ষায়। আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি, আজকে আমরা সাধারণ মানুষ জাতি ধর্ম নির্বিশেষে রাস্তায় বেরোলে আমাদের আতঙ্কের মধ্যে দিন যায় যে আমি সুস্থভাবে বাড়িতে ফিরতে পারবো কিনা। যে ধরনের পরিবেশ পরিস্থিতি রাজনৈতিক দলগুলো তৈরি করেছে মানুষের মধ্যে ভেদাভেদের মধ্য দিয়ে আজকে সবাই কিন্তু আতঙ্কিত, আমরা সংশয়ের মধ্যে দিন কাটাচ্ছি। এই দিন আমাদের অপেক্ষায় আমরা ছিলাম না। স্বাধীনতার লড়াইয়ে জীবন বিসর্জন দিয়ে এই স্বাধীনতা আজকে এরকম একটা জায়গায় এসে দাঁড়াবে স্বাধীন ভারতবর্ষকেও আমরা আশা করিনি, সেই জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে রাজনৈতিক দল, শাসক দলেরা। এখান থেকে আমাদের বার হতে হবে। কঠিন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমাদের কিন্তু রাস্তায় ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ লড়াই সংগ্রামী একমাত্র ভারতবর্ষের জাতি ধর্ম নির্বিশেষে সবার ঐক্যবদ্ধ লড়াই কিন্তু এই সমস্যা থেকে আমরা বার হতে পারি। আমরা দেখতে পাচ্ছি অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রাস্তায় নামছেন, ঐক্যের বাণী, ঐক্যের বার্তা তারা দিচ্ছেন। আমাদেরকে সবাইকে সহমত হতে হবে এবং আমাদের সবাইকে লড়াইয়ের ময়দানে এক হতে হবে। কাশ্মীরে জঙ্গি হানা হয়েছে, কারা মেরেছে, কে মেরেছে, সরকার তদন্ত করুক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, ফাঁসি দিক। কিন্তু ভাই রাস্তায় ব্যবসা করছে ঠেলাওয়ালা, একটা মুটেওয়ালা, একটা সবজি ব্যাপারী, একটা ফল বিক্রেতা, একটা আলু ব্যবসায়ী, তার উপরে আক্রমণ হচ্ছে, তার সবজি ফেলে দেওয়া হচ্ছে, তার এ নষ্ট করে দেওয়া হচ্ছে, তার উপরে অমানবিক অত্যাচার চালানো হচ্ছে। গোটা ভারতবর্ষে এই পরিস্থিতি। আর আমাদের রাজনৈতিক নেতৃত্বরা চোখ বুজিয়ে চোখে ঠুলি পরে এটা দেখছে, কোনো প্রতিবাদ, এর বিরোধিতা কোথাও দেখতে পাচ্ছি না। কোনো রাজনৈতিক নেতৃত্ব, কোনো এমপি এমএলএ, একমাত্র আমাদের দলের নেতা, আমাদের দলের একমাত্র এমএলএ নওশাদ সিদ্দিকী প্রতিনিয়ত প্রতিবাদ করছেন। এটার থেকে রেহাই পাওয়ার জন্য সরকারের কাছে আবেদন জানানো হচ্ছে, অ্যাকশন নেওয়ার জন্য, প্রতিরোধ করার জন্য। এই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো, আরএসএস বিজেপি যে বিষ আজকে ছড়িয়েছে, এখান থেকে আমাদের বার হতে গেলে জাতি ধর্ম নির্বিশেষে সবাই এই জাতি, এই দেশকে রক্ষার লড়াইয়ে নামতে হবে। এটা শুধু মুসলমানের লড়াই নয়, ভুল বুঝবেন না। ওয়াকফ সম্পত্তি নিয়ে সেটাও একটা সামাজিক সম্পদ, সেটা একটা জাতির সম্পদ, দেশের সম্পদ, সেটাও যেমন সবার লড়াই, পাশাপাশি আজকের দেশে যে বিদ্বেষ ছড়ানো হচ্ছে, যে বিষ ছড়ানো হচ্ছে, মানুষে মানুষের যে বিভেদ ছড়ানো হচ্ছে, এখান থেকে বেরোতে গেলে আপনাদের ভারতবর্ষে আমরা যারা বাস করি, এই দেশ আমাদের, এই দেশের আমরা অধিবাসী, আমরা এখানকার নাগরিক, সংবিধান মতে ভারত পরিচালিত হয়, সংবিধানকে ভালোবেসে মর্যাদা দিয়ে আমরা এখানে আছি। এই সংবিধানকে সামনে রেখে সংবিধানের দায়রায় থেকে এখান থেকে আমাদের আগামী দিনে এই সঠিক পথে মানুষকে নিয়ে আসতে হবে, এই বিষ থেকে আমাদের বাঁচতে হবে। ভারতবর্ষে এই ইংরেজদের যাওয়ার পরে যে ভারতবর্ষ, এই ভারতবর্ষ কিন্তু বিজেপি আরএসএস চায়নি। স্বাধীনতা সংগ্রামে তাদের কোনো ভূমিকা সেই কারণে দেখতে পাওয়া যায়নি। তাদের 100 বছরের এজেন্ডা ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র বানাবে, সেই দিকেই তারা এগোচ্ছে এবং সেই জন্যই তারা এই বিষ ছড়াচ্ছে। আমি সর্বোপরি আপনাদের কাছে আর একটা আবেদন করব, করে আমি মাইক তুলে দেব। আপনাদের এখানে যে হাই মাদ্রাসা নির্বাচন আছে, আপনারা জানেন কি ধরনের দুর্নীতি হচ্ছে সেখানে। আমার থেকে আপনারা সব থেকে বেশি ওয়াকিবহল, কারণ সব কিছু চুরি হয়ে যাচ্ছে, অর্থাৎ পুকুরটা চুরি হয়ে যাচ্ছে। পুকুরে তো বলে মাছ চুরি হয়, জল চুরি হয়, তো পুকুর সমেত চুরি হয়ে যাচ্ছে। আমার আপনার ঘরের ছেলেমেয়েরা সেখানে লেখাপড়া শিখবে, সেখানে প্রকৃত শিক্ষার কাঠামো পরিসর নেই। পেচ্ছাপ, পায়খানা, বাথরুম, ক্লাস ঘর দেখলে আপনার সেখানে দাঁড়ানোর মতো পরিবেশ মনে হবে না। কিন্তু সরকারি অনুদান যখন যখন যেভাবে এসছে সেটা কোনোভাবে বাস্তবায়িত করা হয়নি, কাজে লাগানো হয়নি। সেগুলো যারা যারা দায়িত্বে ছিল নাকি তাদের পকেটে ঢুকে গেছে, যার কারণে এই মাদ্রাসা এখনো ব্রাত্য অবস্থায় আছে, শিক্ষার পরিকাঠামো সেইভাবে গড়ে তোলা যায়নি। আপনাদের কাছে আমি আবেদন করব, এবারের এই লড়াইতে যারা প্রার্থী হয়েছেন, আইএসএফ মনোনীত প্রার্থী, তারা অঙ্গীকারবদ্ধ শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে আনার, আপনার শিশুকে প্রকৃত শিক্ষার জায়গা ওখানে তৈরি করার জন্য তারা অঙ্গীকারবদ্ধ। তাদেরকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আগামী দিনে এই স্কুল আমাদের কাছে মডেল স্কুল হিসাবে এখানে চিহ্নিত হবে, সবার বাচ্চারা সেখানে ভালোভাবে পড়াশোনা করবে। এই আবেদন রেখে সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
এবার আপনাদের সম্মুখে বক্তব্য।